নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজ আমি বেলি গাছের পরিচর্যা নিয়ে আপনাদের কাছে সব কিছু তুলে ধরব। আমার বেলি গাছে অলরেডি কুঁড়ি আসতে শুরু করেছে। আমি যেরকমভাবে বেলি গাছের সব পরিচর্যা করেছি, প্রত্যেকটি ডালে ডালেই এখন আমি কুঁড়ি দেখতে পাচ্ছি। তো আমি যেরকমভাবে বেলি গাছের পরিচর্যা করেছি সেই ব্যাপারটাই আজকে আপনাদের কাছে তুলে ধরব। এই বেলি গাছটা এবছর আমি এই টবে লাগিয়েছি। তো এটা আমি নিজেই ডাল থেকে চারা তৈরি করেছি এবং সেই বেলি গাছটাকে আমি কাটাই ছাঁটাই করেছি, টব পরিবর্তন করেছি, অলরেডি সব কাজ কিন্তু করে নিয়েছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে যদি আমরা শীতকালে বেলি গাছের একটু কাজ করতে পারি তাহলে কিন্তু একদম গরমের শুরু থেকে, মানে এই ধরুন মার্চ মাস, তো মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই আমার গাছে অলরেডি কুঁড়ি আসতে শুরু করেছে। এই গাছগুলি থেকে আমি March, April, May, June, July, August পর্যন্ত এই গাছ থেকে কিন্তু ফুল পাবো। তো তার জন্য আমি শীতকালে এই গাছগুলির পরিচর্যা করেছি। তো যারা এখন বেলি গাছের পরিচর্যা স্টার্ট করেছেন তারা কীরকমভাবে করবেন তো সেই ব্যাপারটা বলবো। যারা আমার ভিডিও দেখে বেলি গাছের পরিচর্যা সব কিছু করেছেন তারা এখন কিভাবে পরিচর্যা করবেন গাছে ফুল নিয়ে আসার জন্য এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য, তো সেই ব্যাপারটাও বলবো। বন্ধুরা, বেলি গাছের যেটা করতে হয় সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে বেলি গাছের ডাল আমাদেরকে কাটতে হয়। দেখুন, আমি এই যে সমস্ত জায়গা থেকে ডাল কেটেছিলাম এবং নতুন করে আমার ডালগুলো আবার হয়েছে এবং প্রত্যেকটা ডাল দেখুন কীরকমভাবে একটা মেন ব্রাঞ্চ, সেখান থেকে দেখুন আমি অনেকগুলো করে সাইড ব্রাঞ্চ পেয়েছি। যেমন ধরুন এই ডালটা যদি আমি একটা ডালকে নিয়ে বলি তাহলে দেখুন এখানে একটা ডাল, দুটো, তিনটি, চারটি, ঠিক আছে। আমি এরকম প্রত্যেকটা ডাল সেই জন্য কাটতে বলি যে যত বেশি আপনারা ডাল কাটবেন সেক্ষেত্রে কি হবে, বেশি পরিমাণে ডালপালা গাছের মধ্যে হবে এবং বেশি পরিমাণে ডালপালা হওয়া মানেই প্রত্যেকটা ডাল থেকেই কুঁড়ির এই ব্যাপারটা দেখতে পাবেন। দেখুন এই জায়গা থেকেও কুঁড়ি এসেছে, আবার এই জায়গা থেকেও কুঁড়ি এসেছে, আবার এই জায়গা থেকেও কুঁড়ি আসছে, প্রত্যেকটা ডাল থেকে। আবার এই যে এখানে আছে এখান থেকেও দেখুন কুঁড়ি এসেছে, চারটা ডাল আছে, চারটা থোকায় কিন্তু কুঁড়ি আসছে। তাই যত বেশি ডাল থাকবে তত বেশি কিন্তু বেলি গাছ থেকে আমরা কুঁড়ি পাবো। তো প্রথমেই আমি আগে বলবো সেটা হচ্ছে জল দেওয়ার সিস্টেম। যে কোনো গাছ করার আগে আমাদেরকে জানতে হবে যে কীরকমভাবে কি জল দিতে হবে। বেলি গাছের মাটিটা এরকম একটু ময়েশ্চার যদি থাকে সেক্ষেত্রে বেলি গাছের পাতা খুব ভালো রকমের পাতা থাকবে, ঠিক আছে, এবং তার সাথে সাথে আমাদের বেলি গাছের এই যে কুঁড়ি আসছে, এই কুঁড়ি আসাটা বাড়বে। আজকে আপনাদেরকে আমি এই কুঁড়িটা একটু বড় হয়েছে, এছাড়া প্রত্যেকটাই কিন্তু কুঁড়ির জাস্ট এই ঘর দেখা গিয়েছে। হয়তো ভিডিওতে পুরো ব্যাপারটা অনেকে বুঝতে পারছেন না, তবে এই গাছটাই আমি আরও 5-7 দিন পরে একটা ভিডিওতে দেখাবো। তো এই গাছ একদম মানে পুরো ফুলে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো বেলি গাছ হচ্ছে এইরকমই, প্রচুর পরিমাণে এই গাছে ফুল দেয় এবং একদম সহজ একটি গাছ, যত্ন পরিচর্যা তেমন কিছু করতে লাগে না। আমি যে যে ব্যাপারগুলো বলছি একটু মন দিয়ে শুনবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করবেন, কারণ অনেক বাগানি বন্ধু আছেন যারা এই ব্যাপারগুলো জানেন না, তাদের কাছে ভিডিওগুলো যদি পৌঁছানো যায় সেক্ষেত্রে আমরা প্রত্যেকের ছাদটাকে ফাঁকা না রেখে অন্তত এরকম গাছ দিয়ে ভরাতে পারবো। তো বন্ধুরা, জল দেওয়ার সিস্টেমটা আমি হয়তো মানে একদম মানে ভিডিওতে সবটাই বলতে পারবো এমনটা নয়, তবে আমি মেন মেন ব্যাপারগুলো বলে দিচ্ছি, কারণ জল দেওয়ার ব্যাপারটা সম্পূর্ণ যখন আপনি বাগান করবেন এটা অভিজ্ঞতার উপর নির্ভর করে, ঠিক আছে। তো এই রকম গাছ বা এর চেয়েও ভালো গাছ হয়তো আপনারা করতে পারবেন, তবে এই গাছটা মানে ছোট গাছ একটা দারুণ গাছ হয়েছে, ঠিক আছে, একদম ফাটাফাটি গাছ হয়েছে। এই গাছটার বয়স মাত্র 4.5 মাস। তো 4.5 মাসের একটা গাছকে আমি এরকম জায়গায় নিয়ে গেছি। তো জল দেওয়ার ব্যাপারটা সবসময় কি করবেন আপনারা, যে জলটা মাটির ময়েশ্চারটা যেন এরকম থাকে, ঠিক আছে। মাটি যদি শুকনো শুকনো হয়ে যায় সেক্ষেত্রে এই পাতাটা এরকম গ্লেজি পাবেন না, এবং এই যে গাছে কুঁড়িগুলো আসছে বা কুঁড়ির যে ঘরগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু হবে না। তো জলটা ঠিকঠাকভাবে দেবেন, তার মানে প্রত্যেক দিন কমক করে জল দেবেন বা ক গ্লাস জল দেবেন এটা তো আমি বলতে পারবো না। আপনার গাছ যেরকম জায়গায় আছে সেখানে রোদের যেরকম মানে প্রখরতা সেই অনুযায়ী আপনাকে কিন্তু জল দিতে হবে। তবে মাটির ময়েশ্চারটা যেন একটু ভিজে ভিজে থাকে, কাদা কাদা নয় কিন্তু, এটা সবসময় খেয়াল রাখবেন। অনেকে হয়তো একদম ভরপুর করে জল দিয়ে দিলেন, তো এরকম নয়। আমি যদি মাটিটাকে একটু খুশিয়ে দেখাই, দেখুন মাটিটা একদম ভিজে ভিজে আছে কিন্তু কাদা কাদা নেই। তো এই রকম ব্যাপারটা। আর অবশ্যই বেলি গাছের যে টব থাকবে সেই টবটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আগাছা যদি হয়ে যায় সেক্ষেত্রে আগাছাগুলোকে একটু ছিঁড়ে ফেলে দিতে হবে, বা এরকমভাবে কোনো কোনো সময় মাটিটাকে একটু খুশিয়ে দিতে হবে। আমার আজকে মাটির যে রসটা আছে আমি দেখতে পেলাম, ঠিক আছে, তো এই রসটাতে আজকে কিন্তু আর আমাকে জল দিতে লাগবে না। তো এই ব্যাপারটাই আপনাকে বুঝতে হবে যে জল কীরকমভাবে দেব। তো এরকম কোনো একটা কাঠি বা আঙুলের সাহায্যে একটু দেখে নেবেন, ঠিক আছে। আজকে আমার মাটিতে একটু বেশি রস আছে, কারণ আমি কালকে বিকেলে জল দিয়েছি, তো আজকে বিকেলে কিন্তু আর এখানে জল দিতে লাগবে না। তো এই ব্যাপারগুলো একটু বুঝবেন।
এবারে বেলি গাছকে আমি দেখতেই পাচ্ছেন যে এই যে দেখুন পাতাতে কিছু স্প্রে করেছি, তার জন্য পাতাতে এরকম সাদা সাদা দাগ লেগে আছে। আমি কী কী করেছি সব কিছু বলবো, ঠিক আছে? কোনো কিছু সিগারেট কিছু নেই বা কোনো কিছু বলবো না এমনটা নয়। My rose garden আপনাদের চ্যানেল, তো সেখানে আমি যেরকমভাবে হাতে ধরিয়ে আপনাদেরকে গোলাপ করাতে শিখিয়েছি সেরকমভাবে আমি প্রত্যেকটা গাছপালা করতে শেখাবো যেগুলো মোটামুটি আমি নিজে করি। তো বন্ধুরা, খাবার হিসাবে এখানে যেটা দেবেন, ঠিক আছে, সেটা হচ্ছে অবশ্যই গোবর সারটা ইউজ করবেন। গোবর সারটা বেলি গাছের জন্য খুব ভালো। এমনকি এই গোবর সারটা যদি আমরা দিতে পারি, মাটির ময়েশ্চারটাও কিন্তু আমাদের ঠিক থাকবে, ঠিক আছে? তো গোবর সারটা মাসে অন্তত একবার করে এক মুঠো করে গোবর সার আপনারা উপর থেকে দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে মাটির ময়েশ্চারটাও ঠিক থাকবে, প্লাস গাছ কিন্তু একটা সুষম সার সবসময় সে পাবে, খাবারের ডেফিসিয়েন্সি কিছু হবে না, বেলি গাছ খুব সুন্দর হবে। আর যেটা রাসায়নিক খাবার একটু আধটু দিতে হবে, কারণ এই গাছগুলোতে প্রচুর পরিমাণে আমরা ফুল নেব। শুধুমাত্র জৈব বা শুধুমাত্র রাসায়নিক এরকম ব্যাপারটা না ভেবে জৈব রাসায়নিক দুটো দিয়েই গাছ করা একটু প্র্যাকটিস করুন। সেক্ষেত্রে দেখবেন গাছে ফুল বেশি হচ্ছে, গাছের মানে স্বাস্থ্য ভালো থাকছে। তার জন্য আমি অল্প করে রাসায়নিক সার এখানে দেবো, মাসে একবার করে 10-26-26 আপনারা ইউজ করবেন। 10-26-26 এটা হচ্ছে একটি সুফলা এনপিকে। বাংলাদেশে যারা বন্ধু আছেন তাদেরকে বলবো যে 10-26-26 আপনারা যদি না পান, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশেই যে কোনো একটা রেশিওর এনপিকে, ঠিক আছে, সুফলা এনপিকে যে কোনো সেটা দেবেন। আর আমাদের যারা পশ্চিমবঙ্গের বা আমাদের যারা ত্রিপুরা থেকে ভিডিও দেখছেন বা যদি কেউ অন্য স্থান থেকেও দেখছেন, তাদেরকে বলবো যে আপনারা যদি 10-26-26 না পান, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি এনপিকে, সেটা ব্যালেন্স এনপিকেও হতে পারে, 19-19-19 বা 20-20-20 সেটাও দিতে পারেন, স্প্রে করে দেবেন সেক্ষেত্রে, ঠিক আছে। 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে তারা স্প্রে করবেন। আর যারা 10-26-26 দিচ্ছেন বা অন্যান্য কোনো এনপিকে দিচ্ছেন, যত ইঞ্চির টব হবে, এটা 8 ইঞ্চি একটি টব আছে, তো 8 থেকে 10টি দানা এখানে 10-26-26 দেবো, ব্যাস, তার চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। আর একটা জিনিস আপনাদেরকে দিতে বলবো, যাদের গাছে হয়তো গ্রোথ খুব ভালো আছে কিন্তু এখনও পর্যন্ত এই কুঁড়ির ঘর আসেনি, তাদেরকে কি করতে হবে না, তাদেরকে 0-0-50, ঠিক আছে, 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে, 0-0-50, ঠিক আছে। একটু দামটা বেশি নেবে, তবে এটা খুব ভালো, যে কোনো গাছের জন্য দেওয়া যাবে। এটা শুধুমাত্র বেলি গাছের জন্য নয়, জবা গাছের জন্য ভীষণ ভালো, গোলাপের জন্য ভালো, A to Z গাছে এটা দেওয়া যাবে। 0-0-50, এটা 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করতে হবে। আর একটি ছোট্ট জিনিস আপনাদেরকে বলে দিই, তো যাদের কাছে এরকম কুঁড়ি চলে এসেছে তাদেরকে আর 0-0-50 দিতে হবে না, বা যারা জমিতে এই আমাদের বেলি গাছ করছেন, আমার যেমন অনেকগুলো গাছ মানে জমিতে আছে, তো সেখানে 0050-এর বদলে আপনারা মিউরেট অফ পটাশ, লাল দানার পটাশ 50 টাকা কিলো নেবে, ওটা একটু দাম কম হবে। আর 0050-টা প্রায় 200-250 টাকার মতো দাম হয়ে যাবে, দামটা একটু বেশি, অনেকটাই বেশি। তো 50 টাকা kilo muriate of potash MOP আপনারা দিতে পারেন। টবের মাটিতে মিউরেট অফ পটাশটা না দেওয়াই ভালো, তবে যদি 0050 না পান সেক্ষেত্রে এক চিমটি করে প্রত্যেক মাসে একবার করে দিতেই পারেন, কোনো প্রবলেম হবে না, নির্দ্বিধায় দেবেন, কোনো অসুবিধা হবে না। যদি 0050 পান সেক্ষেত্রে ওটা দেবেন, ওটা খুব ভালো কাজ করে, কুইক কাজ করে। যদি না পান সেক্ষেত্রে মিউরেট অফ পটাশ এক চিমটি করে, ওই মোটামুটি ধরুন 1.5 গ্রাম এই টবটিতে চারিধারে ছড়িয়ে ভালোভাবে জল দিয়ে দেবেন। ঠিক আছে, খাবারের পুরো ব্যাপারটা আপনাদেরকে বলে দিয়েছি। কীটনাশক হিসাবে আমি নিজে এই মুহূর্তে কাকা ইউজ করেছি দুবার। কাকা ইউজ করার ফলে আমি দেখলাম গাছে পোকা তো লাগেই না, বেলি গাছে এমনিতে পোকামাকড়ের উপদ্রব হয় না বললেই চলে, মানে একদমই জিরো। তবু দেখছিলাম দুটো একটা মাকড়সার জাল কোনো কোনো সময় আমাদের গাছে হচ্ছিল, তো সেটাও এখন বন্ধ হয়ে গেছে কাকা দেওয়ার ফলে। কাকা 1.5 ml 1 litre জলে নিয়ে আমি স্প্রে করেছি, ঠিক আছে। 1.5 ml হচ্ছে মোটামুটি 20 ফোঁটা। যারা ফোঁটা হিসাবে বলতে চাইছেন তারা জানুন যে মোটামুটি 20 ফোঁটা সমান 1.5 ml হয়ে যাবে। 1 লিটার জলে 20 ফোঁটা নিয়ে স্প্রে করবেন। তো বন্ধুরা, কাকা স্প্রে করার ফলে আরও যেটা দেখলাম সেটা হচ্ছে এই যে বেলি গাছের যে ব্রাঞ্চগুলো, এটা অনেক বেশি দেখছি সতেজ হয়ে উঠেছে। কেন জানি না, কাকার জন্য হতে পারে, কারণ কাকার মধ্যে একটা PGR এর ব্যাপার আছে, ঠিক আছে। মানে কাকা দিলে যে একটা ভালো রকমের রেজাল্ট হয়, গ্রোথ হয়, সেটা আমি বেশ ভালোভাবেই বুঝতে পারলাম। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি একটা PGR আলাদা করে কিন্তু ইউজ করেছি, সেটার জন্য হতে পারে, সেটা হচ্ছে মিরাকুলান। মিরাকুলানের সাথে আমি যেটা করেছি ফাঙ্গিসাইড, ঠিক আছে। ফাঙ্গিসাইড হিসাবে আমি এবারে ইউজ করেছি স্যাপ পাউডারটা, এটারই দাগ লেগে আছে সমস্ত পাতাতে। তো স্যাপ দিয়েছি 2 গ্রাম, এখানে আমি ইউজ করেছি 2 ml PGR মিরাকুলান, আর যেটা আমি নিয়েছি 1.5 গ্রাম ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট MgSO4, ঠিক আছে। এই তিনটি জিনিসকে একসাথে নিয়ে আমি একবার স্প্রে করেছি এবং তারপরেই দেখলাম প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো এটা করলে পরে কুঁড়ি আসবে এমনটা নয়, আমি যে পরিচর্যাগুলো বলেছি ধারাবাহিকভাবে, তো সেই পরিচর্যাগুলো করতে হবে, তার সাথে যদি এটা করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই কাজগুলো এখন মার্চ মাসে করুন, বেলি গাছ কিন্তু প্রচুর ফুল দেবে আপনাকে। বেলি গাছ নিয়ে যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমাদের যে ফেসবুকের পেজ আছে মাই রোজ গার্ডেন, সেই ফেসবুক পেজটি প্রত্যেকে সাপোর্ট করুন, সেখানেও যদি কোশ্চেন করেন সেখান থেকেও সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।